আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশের দারুণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়ের শূন্যপদ সমূহ পূরণের লক্ষ্যে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম, সংখ্যা এবং আবেদনকারীর সময়সীমা বিস্তারিত নিচে দেওয়া হলো। নিয়োগ সংক্রান্ত মূল তথ্য: প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে এবং সর্বমোট পদের সংখ্যা তিন হাজার পঞ্চাশটি। চাকরির ধরন দেখুন, সরকারি চাকরি স্থায়ী এবং এখানে আবেদন শুরু হবে সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশে এবং আবেদনের শেষ তারিখ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। দেখুন, এখানে পদের নাম, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। ওয়েম্যান বারোশোটি, এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে খালাসি, যেখানে নয়শো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে, এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে পয়েন্টসম্যান, যেখানে পাঁচশোটি শূন্যপদ রয়েছে, এখানে আপনি এসএসসি পাশ করেই আবেদন করতে পারবেন। সরকারি লোকোমোটিভ মাস্টার, যেখানে তিনশোটি শূন্যপদ রয়েছে, এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে এসএসসি পাশ করতে হবে। এরপর রয়েছে গেটকিপার ও অন্যান্য, যেখানে একশোটি শূন্যপদ রয়েছে, এখানে আপনি এসএসসি পাশ করেই আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদনের শর্তাবলী। বয়সসীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। জাতীয়তা দেখুন, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আবেদন পদ্ধতিও আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে, অন্যথায় আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। সম্পূর্ণ করতে হবে। এখানে দুইটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনি চাইলে যে কোনো একটির মাধ্যমে কার্যক্রম সম্পূর্ণ করতে পারেন অথবা জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড। প্রয়োজনীয় কাগজপত্র দেখুন, আবেদনের সময় সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, স্বাক্ষরিত ছবি এবং সচল মোবাইল নাম্বার বা ইমেল ঠিকানা দিয়ে আবেদন কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্রের এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদ লাগবে। বিশেষ দ্রষ্টব্য দেখুন, বিস্তারিত তথ্যের জন্য বাংলাদেশের রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন এবং নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। শেষ মুহূর্তে ভিড় এড়াতে দ্রুত আবেদন কার্যক্রম শুরু করুন এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটের থেকে সংগ্রহ করা বিগত কয়েক বছরে বাংলাদেশ রেলওয়ের নমুনা প্রশ্নপত্র, যেগুলো দেখে আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন বা জানতে পারেন এখানে কি ধরনের প্রশ্ন আসতে পারে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।